এটা কি হলো শুনি?
কেন, কি করলাম আবার?
এইটা ডাকার একটা জায়গা হলো?
কেন, কি হয়েছে? কথা বলবো বলে তো ডাকলাম।
কথা বলার আর কোনো জায়গা খুঁজে পেলে না? শেষ পর্যন্ত এই রেশনের দোকান।
এটাই ভালো জায়গা, কেউ দেখলে ভাববে রেশন নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি, আর ছাতাটা দিয়ে টুক করে মুখ ঢেকে নেব।
এত যখন ভয় তাহলে না ডাকলেই পারতে। ভিতুর ডিম একটা।
মোটেও ভীতু নই আমি, কাউকে আমি ভয় পাই না। শুধু
শুধু আমার বাবাকে দেখলেই তোমার সব বীরত্ব ঘুচে যায়, তাই তো?
না, সেই ভয় নয়। ধুত, কেন যে তোমাদের বাড়ির সাথে আমাদের বাড়ির এত ঝগড়া কে জানে। তোমার বাড়ির কেউ আমাদের দেখে ফেললে ধুমধুমার কাণ্ড লেগে যাবে, আমার সেটাই ভয়।
কি হবে বলো তো, বাড়িতে তো আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমি ভাবছিলাম চাকরিটা নিয়ে কিছুদিনের জন্য শহরে পালাই, ততদিনে তোমার একটা কিছু হয়েই যেত।
কি যে ভুল করলাম, মাস্টার ডিগ্রিটা ভর্তি না হয়ে আগেই একটা চাকরি চেষ্টা করলে ভালো হতো। এখন পড়াটা শেষ না করে চাকরি করতে গেলে বাবা খুব রেগে যাবে।
আর তো একটা বছর বাকি, পড়াটা শেষ করো আগে।